আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। অবশেষে ওমান প্রবাসীদের জন্য দারুণ সুখবর আসলো, ফ্যামিলি ভিসার আবেদন শুরু হয়েছে। বর্তমানে অনলাইনে সিস্টেমে বাংলাদেশের নাম এসেছে। এখন থেকে অনলাইনে ফ্যামিলি ভিসার জন্য বাংলাদেশি কর্মীরা আবেদন করতে পারবেন। গত বৃহস্পতিবার বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান ওমানের শ্রম মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, রয়্যাল ওমান পুলিশ সহ ওমানের ঊর্ধ্বতন মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক করেন ওমানের ভিসা পুনরায় চালুর বিষয়ে। তবে ওমানের বারো ক্যাটাগরির ভিসা চালু করে ওমান মন্ত্রণালয়। সেই পরিপ্রেক্ষিতে গতকাল সোমবার থেকে ফ্যামিলি ভিসার আবেদন করা শুরু হয়েছে। এতদিন যাবৎ বাংলাদেশিদের জন্য ফ্যামিলি ভিসার নাম আসছিল না ফ্যামিলি ভিসা চালু হওয়া সত্ত্বেও। তবে এবার নতুন করে বাংলাদেশিদের জন্য সিস্টেমে নাম এসেছে। এখন থেকে বাংলাদেশিরা ফ্যামিলি ভিসার জন্য আবেদন করতে পারবেন। তবে দুঃখের বিষয় হলো, এখনও বাংলাদেশিদের জন্য কাজের ভিসা মানে লেবার ভিসা মানে এমপ্লয়মেন্ট ভিসা সরাসরি বাংলাদেশ থেকে ওমানে আসা যাবে না। এমনকি ভিজিট ভিসা থেকেও বর্তমানে বাংলাদেশ থেকে সরাসরি ওমানে আসা যাবে না। তবে ওমান সরকার একটি সুযোগ দিয়েছে, সেটা হলো জিসিসিভুক্ত যে ছয়টি দেশে বাংলাদেশিরা অবস্থান করবেন, সেটা সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েত, বাহরাইন সহ যে ছয়টি দেশ আছে, এই ছয়টি দেশে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তারা চাইলেই বর্তমানে ভিজিট ভিসায় ওমানে প্রবেশ করতে পারবেন। তবে বাংলাদেশ থেকে সরাসরি ভিজিট ভিসা নিয়ে ওমানে প্রবেশ করা এখনও যাবে না, কারণ রয়্যাল ওমান পুলিশ, আরওপি এবং ওমান মন্ত্রণালয় থেকে এখনও ভিজিট ভিসা বাংলাদেশিদের জন্য চালু করেনি সরাসরি বাংলাদেশ থেকে আসার জন্য। এজন্য আপনারা যারা বাংলাদেশ থেকে কাজের ভিসা এবং ভিজিট ভিসা নিয়ে আসার চিন্তাভাবনা করছেন, যদি কোনো জায়গায় টাকা পয়সার লেনদেন করতে চান, আপনাদেরকে অনুরোধ করব বর্তমানে টাকা পয়সার লেনদেন থেকে বিরত থাকবেন। শুধুমাত্র বাংলাদেশ থেকে হাই প্রফেশনাল ভিসা এবং ফ্যামিলি ভিসার আবেদন শুরু হয়েছে। তবে কবে নাগাদ বাংলাদেশ থেকে সরাসরি কাজের ভিসা ওপেন হবে বা ভিজিট ভিসা ওপেন হবে এটা পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তবে আমরা আশা করছি অতি শীঘ্রই বাংলাদেশিদের জন্য কাজের ভিসা এবং ভিজিট ভিসা সহ অন্যান্য সকল ক্যাটাগরির ভিসা ওপেন করা হবে, কারণ যেহেতু বাংলাদেশিদের জন্য দীর্ঘ সাত মাস পরে ভিসা ওপেন করা হয়েছে, এজন্য আমরা আশা করছি সকল ক্যাটাগরির ভিসাও অতি শীঘ্রই চালু করা হবে। আর যেহেতু ফ্যামিলি ভিসায় বর্তমানে আপনারা আবেদন করতে পারবেন, এজন্য অবশ্যই ফ্যামিলি ভিসার কিছু শর্ত দেওয়া হয়েছে। এই শর্তগুলো মেনেই আপনাদের ভিসার জন্য আবেদন করতে হবে। এজন্য আপনারা যারা ওমানে অবস্থান করতেছেন, আপনারা বিভিন্ন সানাদ অফিসে গিয়ে জিজ্ঞাসা করবেন যে কি কি ডকুমেন্টস এবং কি কি শর্ত মেনে ফ্যামিলি ভিসার জন্য আবেদন করতে হবে। তবে পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেব কিভাবে ফ্যামিলি ভিসার জন্য আবেদন করবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে এবং কি কি সাবমিট করা লাগবে, এই বিষয় সম্পর্কে পরবর্তীতে একটি ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ওমান প্রবাসীদের জন্য দারুণ সুখবর আসলো, ফ্যামিলি ভিসার আবেদন শুরু হয়েছে। বর্তমানে অনলাইনে সিস্টেমে বাংলাদেশের নাম এসেছে। এখন থেকে অনলাইনে ফ্যামিলি ভিসার জন্য বাংলাদেশি কর্মীরা আবেদন করতে পারবেন। গত বৃহস্পতিবার বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান ওমানের শ্রম মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, রয়্যাল ওমান পুলিশ সহ ওমানের ঊর্ধ্বতন মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক করেন ওমানের ভিসা পুনরায় চালুর বিষয়ে। তবে ওমানের বারো ক্যাটাগরির ভিসা চালু করে ওমান মন্ত্রণালয়। সেই পরিপ্রেক্ষিতে গতকাল সোমবার থেকে ফ্যামিলি ভিসার আবেদন করা শুরু হয়েছে। এতদিন যাবৎ বাংলাদেশিদের জন্য ফ্যামিলি ভিসার নাম আসছিল না ফ্যামিলি ভিসা চালু হওয়া সত্ত্বেও। তবে এবার নতুন করে বাংলাদেশিদের জন্য সিস্টেমে নাম এসেছে। এখন থেকে বাংলাদেশিরা ফ্যামিলি ভিসার জন্য আবেদন করতে পারবেন। তবে দুঃখের বিষয় হলো, এখনও বাংলাদেশিদের জন্য কাজের ভিসা মানে লেবার ভিসা মানে এমপ্লয়মেন্ট ভিসা সরাসরি বাংলাদেশ থেকে ওমানে আসা যাবে না। এমনকি ভিজিট ভিসা থেকেও বর্তমানে বাংলাদেশ থেকে সরাসরি ওমানে আসা যাবে না। তবে ওমান সরকার একটি সুযোগ দিয়েছে, সেটা হলো জিসিসিভুক্ত যে ছয়টি দেশে বাংলাদেশিরা অবস্থান করবেন, সেটা সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েত, বাহরাইন সহ যে ছয়টি দেশ আছে, এই ছয়টি দেশে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তারা চাইলেই বর্তমানে ভিজিট ভিসায় ওমানে প্রবেশ করতে পারবেন। তবে বাংলাদেশ থেকে সরাসরি ভিজিট ভিসা নিয়ে ওমানে প্রবেশ করা এখনও যাবে না, কারণ রয়্যাল ওমান পুলিশ, আরওপি এবং ওমান মন্ত্রণালয় থেকে এখনও ভিজিট ভিসা বাংলাদেশিদের জন্য চালু করেনি সরাসরি বাংলাদেশ থেকে আসার জন্য। এজন্য আপনারা যারা বাংলাদেশ থেকে কাজের ভিসা এবং ভিজিট ভিসা নিয়ে আসার চিন্তাভাবনা করছেন, যদি কোনো জায়গায় টাকা পয়সার লেনদেন করতে চান, আপনাদেরকে অনুরোধ করব বর্তমানে টাকা পয়সার লেনদেন থেকে বিরত থাকবেন। শুধুমাত্র বাংলাদেশ থেকে হাই প্রফেশনাল ভিসা এবং ফ্যামিলি ভিসার আবেদন শুরু হয়েছে। তবে কবে নাগাদ বাংলাদেশ থেকে সরাসরি কাজের ভিসা ওপেন হবে বা ভিজিট ভিসা ওপেন হবে এটা পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তবে আমরা আশা করছি অতি শীঘ্রই বাংলাদেশিদের জন্য কাজের ভিসা এবং ভিজিট ভিসা সহ অন্যান্য সকল ক্যাটাগরির ভিসা ওপেন করা হবে, কারণ যেহেতু বাংলাদেশিদের জন্য দীর্ঘ সাত মাস পরে ভিসা ওপেন করা হয়েছে, এজন্য আমরা আশা করছি সকল ক্যাটাগরির ভিসাও অতি শীঘ্রই চালু করা হবে। আর যেহেতু ফ্যামিলি ভিসায় বর্তমানে আপনারা আবেদন করতে পারবেন, এজন্য অবশ্যই ফ্যামিলি ভিসার কিছু শর্ত দেওয়া হয়েছে। এই শর্তগুলো মেনেই আপনাদের ভিসার জন্য আবেদন করতে হবে। এজন্য আপনারা যারা ওমানে অবস্থান করতেছেন, আপনারা বিভিন্ন সানাদ অফিসে গিয়ে জিজ্ঞাসা করবেন যে কি কি ডকুমেন্টস এবং কি কি শর্ত মেনে ফ্যামিলি ভিসার জন্য আবেদন করতে হবে। তবে পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেব কিভাবে ফ্যামিলি ভিসার জন্য আবেদন করবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে এবং কি কি সাবমিট করা লাগবে, এই বিষয় সম্পর্কে পরবর্তীতে একটি ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।